স্বামী স্ত্রী দুইজনই সরকারি জবে চাকরি করত, কারো থেকে কারো বেতন কম নয়। এই বেতনের টাকা নিয়ে প্রতিদিন লাগতো ঝগড়া। তাদের নিজেদের সহজ কাজগুলো নিজেরা করতো না, কাজের লোক দিয়ে করাতো। একদিন রাতের বেলা বাড়ি ফিরে ঘুমানোর সময় স্ত্রী বলল স্বামীকে মশারি টানানোর জন্য। স্বামী বলল, তুমি টানাও। এই নিয়ে লাগলো তুমুল ঝগড়া। ঝগড়া চলতে চলতে এক পর্যায়ে স্ত্রী ফয়সালা দিলেন, যে আগে কথা বলবে সে মশারি টানাবে। যেই কথা সেই কাজ। দুইজনই সজাগ থাকলো, কিন্তু কেউই কথা বলল না। রাত যখন গভীর হয়ে গেল, এমন সময় এক চোর ঘরের ভিতর ঢুকে ঘরের দামি দামি মালামাল বস্তায় ভরা শুরু করলো। দুজনে সজাগ থাকলো, ঘুমের অভিনয় করলো, কিন্তু কেউ কিছু বলল না। চোর এক বস্তা মালামাল ভরে ঘরের বাইরে রেখে আরেকটা বস্তা নিয়ে ঘরে ঢুকলো। আরেক বস্তা নিয়ে ঘরে ঢুকে দেখলো তেমন কোনো মালামাল নেই। দেখলো একটা দামি মেকআপ বক্স, বস্তার ভিতর ভরে হাঁটা ধরলো। এমন সময় স্ত্রী বলে উঠলো, ওই চোর, যা নিবি নে, আমার মেকআপ বক্স নিস না। স্বামী বলে উঠলো, এই তো তুমি কথা বলেছ, নাও এবার মশারি টানাও।